হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আবারও নতুন একটা ভিডিওতে সবাইকে welcome করছি। প্রতিদিনের মতো আবারও দুপুরে রান্না বান্না নিয়ে হাজির হয়েছি।
আজকে দুপুরে রান্নার থেকে পুকুরে মাছ মারতেছে সেই দিকে তোড়জোড় বেশি। তো সব কাজকাম করে গুছিয়ে বসেছিলাম যে কখন মাছ মারা শেষ হবে, ডাক দিবে, আবার সেখানে যে ভাগটাগ করতে হবে। আসলে ভাগের পুকুর তো মাছ মেরে সবাই ভাগ করে নেওয়া হয়। তো বসেছিলাম, ভাবছি যে বসে আছি, তার আগে একটা চা খেয়ে নিই। তো আমি এখানে চাটাও বানিয়ে নিচ্ছি। আমার আবার একটু বসে থাকলে চা না খেলে ভালো লাগে না, কেন জানি চাটা ইদানিং খুব নেশা হয়ে গেছে। তো এই আরও শীতকালে আসলে আরও বেশি খাওয়া হয়, মনে হয় যে বসে আছি, কোনো সময় নাই, কিছু নাই, যখন মন চাই তখনই খাইনি একটা। তো চা খাওয়া তো খুব একটা ভালো না, এত চিনি দিয়ে চা খাওয়া তো ভালো না। তো এদিকে চা খাইতে খাইতে আমার আবার মাছও এসে পড়ছে, সেখানে ডাক দিছে, পরে চলে গেলাম। এদিকে মাছ নিয়ে আসছে, এখন এগুলো সব ভাগ করতে হবে। এই মাছগুলো 5 ভাগ করে 5 জন নিয়ে নিব আর কি। তো মাছ এবার খুব একটা বড় হয়নি, এবছরই প্রথম এই পুকুর থেকে মাছ মারা। তো মাছ কেমন জানি খুব একটা বড় হয়নি, আনাবার অনেক বড় বড় মাছ হয়, এখন এবার খুব একটা বড় হয়নি। তো আমরা মাছ ভাগ টাগ করে যার যারটা শেষে নিয়ে চলে আসলাম। এখন নিয়ে এসে এগুলো সাইজ করার পালা, কেটে টেটে আবার সব ফ্রিজে রাখতে হবে। আর নিজেদের জন্য আজকে কিছু রান্না তো করা সম্ভব না, ভাজি করে দুপুরটা চালিয়ে নিব আর কি। তারপর আবার রাত্রের জন্য রান্না বাড়া আলাদা করে করব। তো এখানে আমি মাছ কেটে নিচ্ছি, আবার আমার বাচ্চা এসে আমার বলতেছে আমি একটু ভিডিও করে দিই, তুমি মাছ কাটতেছো। তো ও আবার এসে দাঁড়ায় দাঁড়ায় আমার ভিডিও করে দিচ্ছে। তো দেখলাম পরে না ভালোই তো করছে, বুঝতে পারছে যে কোন অ্যাঙ্গেলে ধরতে হবে। আসলে ডিজিটাল পোলাপন তো। তো যাই হোক, আমি এখানে মাছগুলো সব কেটে নিব। অনেকটা দেরি হয়ে গেছিলো, ওইদিকে ছোটো বাচ্চাটা উঠে কান্নাকাটি শুরু করে দিছিল, অনেক সময় কোলে নিয়েও বসেছিলাম। তো আবার আজকে শুক্রবার, আমার শ্বশুর নামাজ থেকে চলে আসবে, তার আবার নামাজ থেকে আসলে খাবার দিতে হবে। তো আমি তাড়াতাড়ি করতেছি যে কিছু হয়ে গেলে আগে তার জন্য ভাজি করে দিব। তো এদিকে আমি আবার 4টে মাছ নিয়ে নিচ্ছি, যে এইটা আগে ভেজে নিই, নিয়ে আমরা দুপুরে খাওয়া দাওয়াটা সেরে নিই। আমার মেয়েও বলতেছে যে আম্মা আমার মাছ ভাজি করে দাও। তো আমি এখানে মাছ ভাজিটা করে নিব। লবণ আর হলুদ, বাটা মশলা কিছুই দিব না, শুকনো মশলা যেগুলো আছে গুঁড়া মশলা আর কি, সেগুলো দিয়েই করে নিব। এখন আর টাইম নাই অত কিছুর, কোনোরকম দুপুরের খাওয়াটা হলেই হয়েছে। তো এখানে মরিচ, হলুদ মরিচ দিয়েছি আর ধনিয়া গুঁড়া, এটাই দিয়ে এখন ভালো মতো মাখায় নিব। মাখায় আবার কিছুক্ষণ রেখে না দিলে আবার মাছের ভিতর না ঢুকলে আবার ভালো লাগে না। যতই তাড়াহুড়ো করি আবার তারপরেও তো টেস্টেরও একটা ব্যাপার আছে। তো আমি এখানে ভালো মতো মাখায় 2-5 মিনিট মতো রেখে দিব আর কি। মাছ ভাজি যদি সাথে সাথে মাখায় ভাজি করা যায় তাহলে ওই যে ভিতরে লবণ মরিচ খুব একটা ভালো মতো ঢুকতে চায় না, এই জন্য 2-5 মিনিট রেখে দিলে মশলাটা ভিতরে ঢুকে যায়। তো তারপরে আমি এখান থেকে তেল গরম করে, কড়াই তেল গরম করে দিয়ে দিচ্ছি। এখন যত তাড়াতাড়ি সম্ভব ভেজে, আমার শ্বশুরের আসার সময় হয়ে গেছে।
এদিকে ভাজিটা বসাই দিয়ে আবার আমি মাছগুলো সাইজ করে নিব, হালকা পাতলা ধুয়ে তারপরে বক্সে করে রেখে দিব ফ্রিজে। খুব একটা বেশি এখন ধোয়ার সময় নেই। তো আমি ছোটো মাছগুলো একটা বক্সে রেখে দিব আর বড়গুলা কিছু দুইটা বক্সে রাখবো। তো এইভাবে রাখলে মাছ আমার মনে হয় পলিতে যেভাবে রাখলে ওইটার থেকে আমার এই বক্সে রাখলে বেশি সুবিধা হয় আর কি। তো আমি এইভাবে সবগুলাই বক্সে রেখে দিব। এইভাবে রাখলে আমার বাইর করতে সুবিধা হয় অনেক। আর পলিতে রাখলে কেন জানি না পানি পড়ে যায়, ফ্রিজ নষ্ট, মানে ফ্রিজ তাড়াতাড়ি নোংরা হয়ে যায়। তো আমি এখন চেষ্টা করি যে এইভাবে রাখার, যতটা সম্ভব হয় আর কি। আবার এদিকে আমার মাছটাও হয়ে গেছে, আবার উল্টাই দিয়ে আবার মানে এক হাতে সব যত করা যায়। এদিকে আমার মাছটাও সব ইয়ে হয়ে গেছে, বক্সে ভরে নিয়েছে, এখন ফ্রিজে রেখে এখন আমার শ্বশুরও চলে এসেছে, তার খাবারটাও দিয়ে দিব। এটা আমার শ্বশুরের খাবার, আর আমার জন্য আমি নিয়ে নিলাম, নিয়ে এখন খাওয়া দাওয়া করে নিব। আজকে এই পর্যন্তই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য অনেক অনেক দোয়া করবেন। আল্লাহ হাফেজ।